আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? দেশ বিদেশে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের বোয়ালখালীর জ্যৈষ্ঠপুর সৌন্দর্য, পাহাড়, পর্বত এবং নদী নালা। পাহাড়ের সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে, তাই সকাল সকাল বেরিয়ে গেলাম চট্টগ্রামের জ্যৈষ্ঠপুর বোয়ালখালীর সুন্দর একটি পাহাড়ে। তো আমরা চারজন মিলে চলে গেলাম মোটরসাইকেল করে চট্টগ্রামের জ্যৈষ্ঠপুর পাহাড়ে। তো অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে অনেক ভালো লাগলো, মনোরম পরিবেশ, যে কেউ দেখলেই ভালো লাগবে। সুন্দর শান্ত পরিবেশের মধ্যে ভিডিও তৈরি করলাম। আপনারা চাইলে পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন চট্টগ্রামের জ্যৈষ্ঠপুরে পাহাড়ে। চট্টগ্রামের জ্যৈষ্ঠপুরে পাহাড় পর্বত নদী নালা দেখে মনটা অনেক অপুরন্ত হয়ে গেল। সৌন্দর্যে, প্রাকৃতিক সৌন্দর্যে মনটা একদম ভরে গেল। প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে চট্টগ্রামের জ্যৈষ্ঠপুর আসলে বুঝতে পারবেন। চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাশে ছোট ছোট নদী নালা খাল বিল আছে, অনেক কিছু আছে। তো আমরা অনেক মজা করলাম। চট্টগ্রামের জ্যৈষ্ঠপুরে আসার পর যখন আমরা যত সামনের দিকে যাচ্ছি তখন সবুজের সমারোহ চারিদিকে ছড়িয়ে পড়ছে। দিগন্তর জুড়ে শুধু সবুজ আর সবুজ, পাহাড় আর পাহাড়। অনেক সুন্দর একটি পরিবেশের মধ্যে আমরা মোটরসাইকেল নিয়ে চলে আসলাম চট্টগ্রামের বোয়ালখালীর জ্যৈষ্ঠপুর এলাকায় ঘুরতে। তো অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্ট বলে আপনাকে সিঙ্গাপুর রেস্টুরেন্ট। অনেক সুন্দর একটি পরিবেশের মধ্যে আমরা চা নাস্তা করলাম। এই জায়গায় আমরা অনেক সুন্দর সুন্দর কথা বললাম এবং অনেকটা সময় কাটালাম সিঙ্গাপুর রেস্টুরেন্টে। চট্টগ্রামের এই বোয়ালখালী জ্যৈষ্ঠপুরে সিঙ্গাপুর রেস্টুরেন্টটি অনেক ভাইরাল, সবাই জানে এই রেস্টুরেন্টের সম্পর্কে এবং আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। পাশে একটি বিগ ফিল্ড আছে, এই জায়গায় ইট তৈরি করে। তো অনেক ভালো লাগলো চট্টগ্রামের জ্যৈষ্ঠপুর সৌন্দর্য উপভোগ করলাম। অনেক আপনাদেরকেও ভালো লাগবে। আপনারা পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন চট্টগ্রামের জ্যৈষ্ঠপুরে পাহাড়ে ঘুরতে এবং এই সিঙ্গাপুর সিঙ্গাপুর দোকানে আপনারা আসতে পারেন চা নাস্তা খাওয়ার জন্য। অনেক সুন্দর শান্ত পরিবেশে আপনাদেরকে চা নাস্তা এবং সুন্দর আপ্যায়ন করবে। তো এদের আপ্যায়ন থেকে অনেক ভালোই লাগলো এবং জ্যৈষ্ঠপুর যেহেতু একবার আসছি, এখন বারবার আসতে মন চাবে তার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। তো আপনারা যারা যারা ফেসবুকে কাজ করতেছেন এরকম সুন্দর সবুজ সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য সবসময় তুলে ধরার চেষ্টা করবেন এবং চট্টগ্রামের জ্যৈষ্ঠপুর যাওয়ার সময় আপনারা আঁকাবাঁকা রাস্তা, অনেক ডেঞ্জারাস রাস্তা, আপনারা সুন্দরভাবে মোটরসাইকেল ড্রাইভিং করবেন এবং নিরাপদভাবে সুষ্ঠুভাবে যাবেন, হুড়াতাড়া কোনো কাজ করবেন না এবং সুষ্ঠুভাবে জায়গাটি উপভোগ করবেন। চট্টগ্রাম জ্যৈষ্ঠপুর বোয়ালখালী অনেক সুন্দর এবং অনেক মনোরম প্রাকৃতিক দৃশ্য এর মধ্যে ছড়িয়ে আছে চারদিকে। দিগন্ত জুড়ে শুধু শুধু সবুজ আর সবুজ। আমার অনেক ভালো লাগবো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটি পরবর্তী কোন জায়গা নিয়ে তৈরি করব অবশ্যই আপনাদের কোনো চাহিদা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।